যে বৈষম্যের কারণে আমরা পাকিস্তানিদের থেকে স্বাধীন হয়েছিলাম, সেই বৈষম্যের গেড়াকলে আমরা আবারও পড়েছি। তাই আমরা চাই এই বৈষম্যের অবসান ঘটুক, বাংলাদেশের প্রতিটি মানুষ স্বাধীনভাবে বাঁচবে, তারা স্বাধীনভাবে চাকরি করবে, স্বাধীনভাবে পড়াশোনা করবে। এখানে বৈষম্যের কোনো সিস্টেম থাকা উচিত নয়। ধন্যবাদ।
চাকরি বহাল। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দুর্নীতিতে ডুবিয়ে রেখেছে। আপনারা দেখেন রেলের কি অবস্থা। রেলে শত কোটি টাকা লোকসান কেন হয়? কারণ রেলে আশি পার্সেন্ট কোটায় নিয়োগ হয়। প্রাথমিক শিক্ষার জন্য সরকারের বরাদ্দ কত লক্ষ লক্ষ হাজার কোটি টাকা, কিন্তু প্রাথমিক শিক্ষাকে শিক্ষা শিক্ষা ব্যবস্থার এই অবস্থা কেন? কারণ এখানে ছিয়ানব্বই ভাগ কোটা পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। আমার বাংলাদেশের এই শ্রমজীবী শোষিত মানুষ, এই সাধারণ শিক্ষার্থী, এই খেটে খাওয়া ভাইরা যারা পরিশ্রম করে, টিউশন করে, আজকে তারা পড়াশোনা করে, তাদের পেটে, তাদের বুকে, তাদের মাথায় লাথি দিয়ে বিদেশে পাঠানো চক্রান্ত চলতেছে, তাতে তারা দেশটাকে লুটে পুটে খাইতে পারে। আজকে দেখেন থলের বিড়াল একটার পর একটা বেরোতে থাকে, খোঁজ দিয়ে দেখা যায় তিনি কোটায় নিয়োগ প্রাপ্ত, নাম বললে চাকরি থাকবে না। সংগ্রামী উপস্থিতি, আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ। আজকে এই আন্দোলনের কোন একক আন্দোলন নয়। আমরা যেই বিচার বিচারক এই রায় দিয়েছে তিনিও দেখেন গিয়ে কোটায় নিয়োগ প্রাপ্ত। একজন সুবিধাভোগী ভোগী ব্যক্তি কিভাবে ওই বিষয়ে রায় দেয়? আজকে সংগ্রামী উপস্থিতিকে আমি বলতে চাই, আপনারা সবাই আমাদের সাথে ডিজিটাল মাধ্যমে আমাদের সাথে সংযুক্ত হবেন। এই আন্দোলনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত লিপ্ত আছে সবাই। ছাত্র সমাজের প্রথম থেকে চতুর্থ শ্রেণী সকল সকল সেক্টরে কোটা বিলোপ করে আমরা রাজপথ ছাড়বো। আঠারোই পরিপত্র পুনর্বহাল হলেই আমরা ঘরে ফিরে যাব না। আপনারা আবার ক্লিয়ার হন, আঠারোই পরিপত্র পুনর্বহাল হলে ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না। সকল সেক্টরে এই কোটা নামক অভিশাপ মেধাবীদের পথের কাঁটাকে উপড়ে ফেলে ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে। আমার সোনার বাংলায় চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
আগুন জ্বালো,
লেগেছে রে লেগেছে, হাইকোর্ট না রাজপথ,
রক্তে আগুন লেগেছে, রাজপথ রাজপথ,
সংগ্রাম না কোটা,
সংগ্রাম সংগ্রাম,
মেধা না কোটা।